মিত্তির বাড়ি সিরিয়ালে কি আদৃত রায়ের বিদায় ঘনিয়ে এলো? দর্শক মহলে গুঞ্জন উঠেছে তিনি এই প্রজেক্ট থেকে ধীরে ধীরে সরে আসছেন। একা পারিজাত চরিত্র দর্শকদের ধরে রাখতে পারছে না বলেই মনে করছেন অনেকেই। চমকের অভাবে সিরিয়ালের টিআরপিও পড়তে শুরু করেছে। তবে সূত্র বলছে আদৃত ফিরতে পারেন এক নতুন মোড় ও চমকের মাধ্যমে। এছাড়াও সিরিয়ালে খুব শীঘ্রই প্রবেশ করতে চলেছেন এক নতুন অভিনেত্রী, যার আগমন গল্পে নতুন রসদ যোগাবে। আদৃত ভক্তরা আপাতত অপেক্ষায় রয়েছেন তার প্রত্যাবর্তন হবে কি না আর সিরিয়াল ঘুরে দাঁড়াতে পারে কি না। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.